নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে বাজারে গেছিলাম, rui mach নিয়ে এসেছি, রুই পোস্ত করে দেখাবো আপনাদেরকে। মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেবো। আমাদের কড়াই গরম হয়ে গেছে, এবার সয়ার তেলটা দিয়ে দেবো। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, মাছটাকে ভেজে নেবো। আমাদের মাছ ভাজা হচ্ছে, ততক্ষণ পেঁয়াজ আর টমেটোটা কেটে নেব। দেখুন আমাদের মাছ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মিক্সিতে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো দিয়ে দেবো, দিয়ে মিক্স করে নেবো। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো বাটা হয়ে গেছে। এবার posto আর কাঁচা লঙ্কাটা শিলে বেটে নেব। আমাদের বাটা মশলা সব কমপ্লিট হয়ে গেছে। এবার তেলটা গরম হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দেবো গোটা জিরে। বন্ধুরা, মিক্সিতে আদা, রসুন, পেঁয়াজ বাটাটা যে করে রেখেছিলাম ওইটা এবার দিয়ে দেবো। আমাদের বাটা মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, লবণ, ঝাল লঙ্কা। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরে 5 মিনিটের জন্য ভালো করে কষিয়ে নেব। গুঁড়ো মশলা দেওয়ার পরে 5 মিনিট কষানো হয়ে গেছে। এবার যে posto আর কাঁচা লঙ্কা বাটাটা ছিল সেটা দিয়ে দেবো। দেখুন মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার জলটা দিয়ে দেবো। এটা হালকা ফুটে গেলেই মাছগুলো দিয়ে দেবো। দেখুন আমাদের ঝোলটা কি সুন্দর ফুটে গেছে। এবার মাছটাকে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মাছটা দেওয়ার পরে কি সুন্দর কালার এসছে। এবার 10 মিনিট চাপা দিয়ে রেখে দেবো, আমাদের রেসিপি কমপ্লিট হয়ে যাবে। আমাদের রুই পোস্ত কমপ্লিট। ধনে পাতা দেবো, নামিয়ে নেব।
ধনে পাতা দিয়ে দিলাম। বন্ধুরা, যদি এই রেসিপিটা বাড়িতে ট্রাই করেন অবশ্যই কমেন্ট জানাতে ভুলবেন না। বন্ধুরা, আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, ফিরছি আগামীকাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের জন্যে টাটা।